নমস্কার, TD exam Challenger YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে মৌর্য রাজবংশের পরবর্তী সময়ে কোন কোন রাজবংশ শাসন করেছিল সেই সকল বিষয়ের ওপর 30টি প্রশ্নোত্তর পর্ব তোমাদের সাথে আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, মৌর্য যুগের পরে কোন রাজবংশ রাজত্ব করেছিল? তো দেখো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে শুঙ্গ রাজবংশ মৌর্য যুগের পরে রাজত্ব করেছিল। পরবর্তী প্রশ্ন, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতাকে? তো দেখো, শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে অপশান এ পুষ্যমিত্র শুঙ্গ। পরবর্তী প্রশ্ন, পুষ্যমিত্র শুঙ্গের ছেলের নাম কি ছিল? তো পুষ্যমিত্র শুঙ্গের ছেলের নাম ছিল অগ্নিমিত্র, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, শুঙ্গ রাজবংশের শেষ রাজা কে ছিল? তো দেখো, শুঙ্গ রাজবংশের শেষ রাজা ছিল দেবভূতি, অপশান ডি সঠিক। পরবর্তী প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? তো দেখো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে সিমুক, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হতো। পরবর্তী প্রশ্ন, কখন মথুরা শিল্প বিকশিত হয়েছিল? কোন যুগে মথুরা শিল্প বিকশিত হয়েছিল? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কুষাণ যুগে মথুরা শিল্প বিকশিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরে অনুষ্ঠিত চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি কে ছিলেন? তো কাশ্মীরে যে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল তার সভাপতি হচ্ছে বসুমিত্র, অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন কুষাণ বংশে শাসক বৌদ্ধ ধর্মের প্রতিপালন করেছিলেন? তো কোন কুষাণ বংশের শাসক বৌদ্ধ ধর্মের প্রতিপালন করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কনিষ্ক, অপশান ডি। পরবর্তী দেখো, বলা হয়েছে নিম্নলিখিত কোন শাসক বর্ণ ব্যবস্থার রক্ষাকর্তা হিসাবে উল্লেখিত আছে? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে খারবেল, ইনি বর্ণ ব্যবস্থার রক্ষাকর্তা হিসাবে উল্লেখিত আছে। পরবর্তী প্রশ্ন, শকাব্দের প্রচলন নিচের কোন শাসক করেছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে শকাব্দের প্রচলন করেছে কে? কনিষ্ক, option D.
পরবর্তী প্রশ্ন বলা হয়েছে, নিম্নলিখিত কোন ক্ষেত্রে কুষাণ যুগে প্রভূত উন্নতি হয়েছিল? তো কুষাণ যুগে নিচের কোন ক্ষেত্রে উন্নতি সাধন হয়েছিল? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে স্থাপত্য ক্ষেত্রে বা স্থাপত্য শিল্পে, অপশান ডি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতে সামরিক শাসন ব্যবস্থার সূচনা করেন কে? প্রথম ভারতে সামরিক শাসন ব্যবস্থার সূচনা কে করেছেন? সঠিক অ্যান্সার হবে গ্রিকরা এটি করেছিল, অপশান এ। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে, কাকে বিন্ধ্য অধিপতি বলা হয়? তো বিন্ধ্য অধিপতি বলা হয় গৌতমীপুত্র সাতকর্ণীকে। পরবর্তী প্রশ্ন, কোন বছর কনিষ্ক সিংহাসনে বসেছিল? তো কনিষ্ক সিংহাসনে বসেছিল 78 খ্রিস্টপূর্বাব্দে, অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন শিল্পকলাটি ইন্দো গ্রিক রীতির সংমিশ্রণে গঠিত কুষাণ যুগে বিকশিত হয়েছিল? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গান্ধার শিল্প, অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, মিলিন্দ পঞ্চহ এটি কে লিখেছেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে নাগসেন এই মিলিন্দ পঞ্চহ লিখেছেন। পরবর্তী প্রশ্ন, কারা ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কুষাণরা ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেছিল। পরবর্তী প্রশ্ন, সাতবাহন যুগে গুরুত্বপূর্ণ বন্দর কোনটি? তো দেখো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে Sopara, option B correct answer. পরবর্তী প্রশ্ন, নাসিক প্রশস্তি কে প্রচলন করেন? তো নাসিক প্রশস্তি এইটি প্রচলন করেছিল কে? গৌতমীপুত্র সাতকর্ণী, অপশান ডি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজা সর্বপ্রথম ব্রাহ্মণদের জন্য ভূমিদান ব্যবস্থার প্রচলন করেছিলেন? তো ব্রাহ্মণদের জন্য ভূমিদান ব্যবস্থার প্রচলন করেছিল সাতবাহন রাজা, অপশান সি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভারতীয় থিয়েটারগুলিতে যবনিকা বা পর্দার প্রচলন করেছিলেন কে? তো দেখো, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গ্রিকরা এই যবনিকা বা পর্দার প্রচলন করেছিলেন, অপশান বি কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কারা বা কার রাজত্বকালে সেন্ট থমাস ভারতে খ্রিস্ট ধর্মের প্রসার ঘটিয়েছিল?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান ডি, পার্থীয়। ইনার রাজত্বকালে সেন্ট থমাস ভারতে খ্রিস্ট ধর্মের প্রচার ঘটিয়েছিল। পরবর্তী প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে পুরুষপুর। পুরুষপুরে কনিষ্কের রাজধানী ছিল। পরবর্তী প্রশ্ন, শকাব্দ কবে চালু হয়? তো শকাব্দ চালু করেছিল কনিষ্ক এবং এটি চালু হয় 78 খ্রিস্টপূর্বাব্দে। অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন কুষাণ শাসক ভারতে প্রথম স্বর্ণমুদ্রার প্রচলন করেন? তো প্রথম স্বর্ণমুদ্রার প্রচলন কোন কুষাণ শাসক করেছিল? সঠিক অ্যান্সার হবে ভীমা কদফিসেস। এক্ষেত্রে অপশান এ সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? সাতবাহনদের রাজধানী ছিল পৈঠানে। অপশান বি সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভারতে শাসনকারী বিখ্যাত শক রাজা কে ছিল? শক রাজা কে ছিল? সঠিক অ্যান্সার হবে প্রথম রুদ্রদামন। অপশান বি সঠিক অ্যান্সার। তো আজকের এই পর্বের শেষ প্রশ্ন দেখো, বলা হয়েছে প্রাচীন ভারতে আক্রমণকারীরা এই কাল অনুসারে সাজালে কোনটি সঠিক হবে? চারটে অপশান দেখছো, আর এর ভেতর সঠিক অ্যান্সার হবে অপশান এ। প্রথমে গ্রিক এসছিল, তারপর শক, তারপর কুষাণ। তো অপশান এ সঠিক অ্যান্সার। তো আজকে মৌর্য পরবর্তী যুগের এই পর্বে 30টি প্রশ্ন আলোচনা করা হলো এবং এর পরবর্তী পাঠ, পরবর্তী ভিডিও যেটি হচ্ছে তোমাদের আগামীকাল প্রকাশ করা হবে। তো আজকের মতো এইটুকুনি, ধন্যবাদ।